ইন্টারনেটে একটি ভিডিও ভাসছে, যেটিতে যুক্তরাষ্ট্রের নিউইয়র্কের Times Square এ ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলির একটি প্রতিকৃতি দেখা যাচ্ছে। তাহলে কি সত্যিই সেখানে কোহলির প্রতিকৃতি স্থাপন করা হয়েছে? উত্তর হলো না, কারণ বাস্তবে সেখানে কোহলির কোনো প্রতিকৃতি স্থাপন করা হয়নি, বরং এটি কম্পিউটার জেনারেটেড ইমাজেরি বা সিজিআই দিয়ে তৈরি একটি ভিডিও, যা একটি প্রচারধর্মী বিজ্ঞাপনের অংশ। অনেকদিন ধরেই ম্যাট্রেস কোম্পানি ডুরোফ্লেক্সের দূত হিসেবে কাজ করছেন কোহলি। সেই কোম্পানি সিজিআই পদ্ধতি ব্যবহার করে Times Square কে কেন্দ্র করে ভারতীয় ব্যাটসম্যানের প্রতিকৃতি বানিয়েছে, আর এই ভিডিওটি ইন্টারনেটে ভাসছে। তেইশ জুন প্রকাশিত ডুরোফ্লেক্সের এই ভিডিওর ক্যাপশনে সিজিআই হ্যাশট্যাগ দেওয়া হয়েছে। ডুরোফ্লেক্স লিখেছে, আমরা ইতিহাস তৈরি করছি এবং বিশ্বে ছড়িয়ে যাচ্ছি। সেই পোস্টের নিচে ভক্তদের মন্তব্য এসেছে প্রচুর, যেখানে বেশিরভাগই কোহলির শ্রেষ্ঠত্বের প্রশংসা করেছেন। অনেকে তাকে সর্বকালের সেরা বলেও আখ্যা দিয়েছেন। বিশ্বে বিরাট কোহলির অগণিত ভক্ত রয়েছেন। নিজের দেশ ভারতের সীমানা পেরিয়ে বিভিন্ন দেশে কোহলির ব্যাটিংয়ে মুগ্ধ ক্রিকেট ভক্তদের দেখা মেলে। যুক্তরাষ্ট্র এর ব্যতিক্রম নয়।